এটা মনে রাখবেন, এলসিএম মানে হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গণিত গুণিতক আর কি। হ্যাঁ, least common multiple, common multiple. আচ্ছা, আমি এটা লিখলাম, মাল্টিপল লিখলাম। তো এটার আমরা প্রথম সূত্রটা লিখব। আমি ইংরেজিটা লিখে তো সমস্যা করে ফেলছি, যাই হোক। অপর সংখ্যাটির সূত্র একটা আসবে, আমরা নিচে লিখবো একটি সংখ্যা, একটি সংখ্যা, আর উপরে লিখবো আমরা গুণফল। গুণফল মানেটা কি আমি বলি, গুণফল লিখবো। গুণফল হচ্ছে মানে লসাগু গসাগু গুণফল, লসাগু আর এখানে গসাগু, এই দুইটা জিনিস আমরা একটি সংখ্যা দিয়ে গুণফলকে ভাগ করে দিব, তাহলে আমরা রেজাল্ট পেয়ে যাব নিচের অঙ্কগুলার। তো আমরা দেখি কি হয়। আর এখানে একটা জিনিস আমি এই সূত্র থেকে একটা জিনিস লিখে দিচ্ছি, এটা এমসিকিউতে আসে। দুটি সংখ্যার লসাগু গসাগুর গুণফল, মানে লসাগু গসাগু গুণফল গুণ করলে কি হবে, এটা মানে গুণফলের সমান হবে, রেজাল্টটা হবে গুণফলের সমান। এটা মানে সূত্র থেকে একটা এমসিকিউ আসে, গুণফলের সমান সমান, এটা মনে রাখতে হবে। দেন আমি এখন অঙ্কটা দেখাই দিচ্ছি। দুটি সংখ্যার সরি দুটি সংখ্যার গুণফল তিন হাজার তিনশো আশি এবং গসাগু এত হলে সংখ্যা দুটির লসাগু কত। আপনার এখানে সংখ্যা দুটির গুণফল এত দেওয়ার পরে এখানে গসাগু জায়গায় লসাগুও থাকতে পারে, আমরা কোনো দিকে তাকাবো না, গুণফল দেওয়া থাকবে, হয়তোবা একটা লসাগু বা একটা গসাগু দেওয়া থাকবে, অপর সংখ্যার লসাগু বা গসাগু বের করতে হলে আমরা সূত্রটা সূত্র ডিরেক্ট বসাই দিব। তাহলে আমরা ডিরেক্টলি বসাই দিচ্ছি, উপরে গুণফলটা বসাবো, নিচে বসাবো একটি সংখ্যা যেটা থাকবে সেটা তেরো। তো আমরা তেরো দিয়ে কাটতে গেলে তো আমরা প্রথমে দুই দিলে আর এখান থেকে সাত থাকে, সাতশো আশি, তাহলে ষাট, তা আমাদের রেজাল্ট হবে দুশো ষাট। দুই সেকেন্ড আপনি এভাবে পারবেন। দুটি সংখ্যার গুণফল চারশো আশি, গসাগু বারো হলে লসাগু কত? সেম নিয়ম, আমরা উপরে গুণফল লিখলাম, নিচে আমরা বারো লিখলাম, তাহলে বারো দিয়ে আটচল্লিশ, চার বারো আটচল্লিশ, আর শূন্যটা বসে যাবে, আমাদের আনসার চল্লিশ। তেমনি করে দুটি সংখ্যার গুণফল পনেরো ছত্রিশ, নিচে আমরা ছিয়ানব্বই বসাই ফেলবো, কেটে দিব। ছিয়ানব্বই থেকে কাটলে ছিয়ানব্বইকে প্রথমে ছিয়ানব্বই যাবে, যেহেতু একশো তেপ্পান্ন, আর এখান থেকে ছয় ষোলো, আনসার ষোলো। তো আমি পরেরটা দেখা দিচ্ছি না, আপনি ষাটকে আঠারো দিয়ে কেটে দিবেন, ডিরেক্টলি ভাগ করে দিবেন আর কি। হ্যাঁ, পনেরো নিয়ম অনুসারে পনেরো দিয়ে কাটলে হচ্ছে চার পনেরো ষাট, চার পনেরো ষাট, আর শূন্যটা বসে যাবে, আমাদের চল্লিশ আনসার হবে। দেন পরেরটা দেখেন, দুটি সংখ্যার গুণফল চুয়ান্ন আর আঠারো, তাহলে এখানে চুয়ান্নকে আঠারো দিয়ে কেটে দিবেন, চুয়ান্ন কাটা দিয়ে তিন আঠারো চুয়ান্ন, দুটি সংখ্যার গুণফল তিনশো তেষট্টি গসাগু এগারো, একদম সেম সিস্টেমে কেটে দিবেন, তাহলে তিনশো তেষট্টি ভাগ এগারো, এগারো দিয়ে কাটলে আসতেছে কত, যা আসে ভাগ করলাম না আর কি। হ্যাঁ, তাহলে আর এখান থেকে আছে তিনশো পঁচাত্তর, তিনশো পঁচাত্তরকে আপনি পঁচাত্তর দিয়ে কাটলে পাঁচ আসবে আর কি, আনসার এটা পাঁচ হবে। দেন আমরা এই আরেকটা নিয়মে আসছি, এটা একটা নিয়ম, দেন এটা হচ্ছে আরেকটা নিয়ম। এটা বিশেষ করে এখান থেকে কোশ্চেন বেশি হয়। আপনি একটা জিনিস লক্ষ্য রাখবেন, গুণফল বের করতে, গুণফল গুণফলের সূত্র আর কি এটা, এখানে অপর একটা সংখ্যা বের করতে বলবে। তা আমরা গুণফলের মূলত সূত্রটা লিখব কি, নিচে হবে একটি সংখ্যা, এটা দিয়ে আগে বুঝেন, একটি সংখ্যা। এখানে এতক্ষণ আমরা দুই ডিজিট ছিল, দুই ডিজিট থাকার কারণে ভাগ করছি, এখানে কিন্তু ডিজিট আসবে তিনটা, পনেরো আছে, চারশো বিশ আছে, ষাট আছে। অপর সংখ্যা বের করতে বলছে। এখন এই অপর সংখ্যা বের করতে গেলে একটি সংখ্যা দিয়া আপনি অপর সংখ্যা দুটি, অপর সংখ্যা দুটি, অপর সংখ্যা যে দুইটা দেওয়া থাকবে, অপর সংখ্যা দুইটি, ফার্স্টে যে দুটি সংখ্যা দেওয়া থাকবে ওইটা আর একটি সংখ্যা দিয়ে ভাগ করে দিলে রেজাল্ট বেরিয়ে যাবে। যেমন দুইটি সংখ্যার গসাগু পনেরো এবং লসাগু চারশো বিশ, একটি সংখ্যা ষাট হলে অপর সংখ্যা কত? আমরা অপর সংখ্যাটা বের করতে গেলে একটি সংখ্যা, যে একটি সংখ্যা দেওয়া থাকবে ওইটা দিয়ে এই দুটোকে ভাগ করে দেবো, মানে অপর দুই সংখ্যাকে, মানে লসাগু গসাগু যে মানটা দেওয়া থাকবে। তাহলে আমরা উপরে লিখবো পনেরো গুণ চারশো বিশ, সূত্র অনুসারে অপর দুটি সংখ্যা, এই দুটি সংখ্যা যেহেতু আমাদের একটি সংখ্যা তো দেওয়াই আছে ষাট, আমরা তো এখানে সূত্র অনুসারে একটি সংখ্যা, তো একটি সংখ্যা লিখলাম, অপর দুই সংখ্যা লিখলাম, অপর সংখ্যা দুটি, এটা আর এটা। তো আমরা কাটাকাটি করে দিলে শূন্য শূন্য কেটে দিলাম, ছয় সাতা বিয়াল্লিশ, পনেরো আর সাত বের হলো, এখানে সাত বের হলো পনেরো, তাহলে আমাদের সাত পনেরোয় একশো পাঁচ, এটা আমাদের রেজাল্ট। অতি সহজ। ঠিক একই সিস্টেম, আপনি লসাগু গসাগু দেওয়া থাকবে, লসাগু গসাগু দেওয়া, একটি সংখ্যা দেওয়া থাকবে, অপর সংখ্যা বের করতে গেলে যে একটি সংখ্যা দেওয়া থাকবে ওইটা দিয়ে ওই দুটার ভাগ ফটাফট করে ফেলবেন। একশো আটষট্টি নিচে বিয়াল্লিশ, ঠিক আছে। তো বিয়াল্লিশ দিয়ে আপনি যদি একশো আটষট্টি কাটেন, চার বিয়াল্লিশ একশো আটষট্টি, তাহলে চার ষোলো, চার আর ষোলো বাইর হয়েছে, তাহলে চার ষোলো ষষ্ঠ, আমাদের এটা বের হলো। তো এই একই সিস্টেমে আমি এক দুইটা দেখাই দিলাম, এখানে এই দুইটা দেখা দেওয়ার পরে এগুলো আপনারা এমনি পারবেন।